পরীক্ষার্থীদের কাছ থেকে উদ্ধার মোবাইল। চাকরি সংক্রান্ত এএনএম লিখিত পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীদের কাছ থেকে 41টি মোবাইল ফোন উদ্ধারের ঘটনায় বিশৃঙ্খলা ছড়ালো মালদা শহরের একটি হাই স্কুলে। রবিবার দুপুরে এই ঘটনাকে ঘিরে ওই স্কুল প্রাঙ্গণে পরীক্ষার্থীদের সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষা কেন্দ্রের কর্মকর্তাদের বাগবিতণ্ডা বেঁধে যায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছাতে হয় ইংরেজ বাজার থানার পুলিশকে। পুলিশের সামনে পরীক্ষার্থীরা নিজেদের মোবাইল ফেরতের দাবিতেও বিক্ষোভ দেখায়। যদিও পরীক্ষা কেন্দ্রে উদ্ধার হওয়া ওই 41টি মোবাইল পরে স্কুল কর্তৃপক্ষ সংশ্লিষ্ট থানার পুলিশের হাতে তুলে দেয়।
সেই পরীক্ষা বেলা 12টা থেকে বেলা 1:30 পর্যন্ত। সেই পরীক্ষাতে ফ্রিস্কিনের সময় 41খানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করছি।
যারা ছাত্র তারা বলছিল নাকি মহিলা মোবাইলগুলো ওনারা আপনাদের হাতে দিয়েছে বা বেরানোর টাইমে দিয়ে দিবেন, এরকম কোনো কথা ছিল?
না, এরকম নয়, তাদের কাছ থেকে লুকোনো অবস্থায় ফ্রিস্কিনের সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড় সংখ্যক মব সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল। এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দিতে হবে। আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.